ইজা জহাৰ কাইনাটো যোন গান বাধ্য হল এভেইলেবুল হৈ যাব কোনো দৰা বাধা তাক্ত নাই যৰে গৰে গ্ৰামে গ্ৰামে গায়িকাও হল গান লৈ যাবা ৰৈ যোৱা আল্লাহ নবিয়া ফরমাইন ওয়া শরী বাতিল আর যখন অহর হ মদ খাওয়া চলব ই সময় আল্লাহর পক্ষ তো নেই তা গজব খোলাইতে থাকব গান বাদ্য ইটা অহর না ওইছে না বলে ও বাপ চড়াইতে হয়েছে আমি যদি ইয়ারফোন লাগাই শুনি আমি আসলে গান শুনি আর মনে করকা আপনি কইব মনে আমি তিলাওত শুনি আর সে কিতা খানো করে রিতা সেউরের কোনো খোয়ার কোনো উপায়ও নাই আগে আমরা ছুটো থাকতে বিচার চলে কিতা বিচার চলে তান টান ঘোর আকা ভিডিও দেখছি সাবানার ছবি দেখ গ্রামের মানুষের মিলিয়া ইতারে জুতা গোলাত দিয়া এর বাদ লে কত বড় এক কাম করছে দেখরানি। এরপরে ইতা এভেলেবল হয়ে গেছে ইটা আর ডিসি আর তাহাকেও আর দিই এরপরে টিভির ব্যাপার আহিল বলে এখন টিভি তো যে দেখে বহুত মানুষ এরপরে আহিল অবস্থা হইলো যে আমরা যদি মনে করতাম বলে ও মেসাগর টিভি চলে না ও জুবিল্লা থান মাসাম মানুষই আবার থান গরো টিভি চলে এখন আর মেসাবর গুলো থাকলে আর কোনো অসুবিধা নাই এক সময় আপনার আর মাঝে আইতো যে মা আইতান গুলো ডিস লাগাইছেন কত খারাপ বেটা দেখলেন এখন আর ইতা কোন তা লিয়াকুন আমিন উম্মতি আকওয়াম ইয়াস্তাহিল্লুনা আল হিরা ওয়াল হারির ওয়াল খামরা ওয়াল মাআজিফ এক সময় আইব আমার উম্মতের মাঝে গান বাদ্য ইতারে মানুষ হালাল মনে করবে আচ্ছা উরুস উরুস যেন গানও নাইতা হলোইন এটা মুসলমানের পয়েন্ট তো যাই না হিন্দু যাই এটা সারা মুসলমানের পয়েন্ট বোলে হে কিতা খিলা যায় জনী সেই করে হালাল মনে করিয়া যায় আপনি অন্য তারার যদি এক হয় হয় তারার লগে যদি বিরোধিতা করেন আপনার বিরোধিতা যারা করা লাগবা এরা তো হিন্দু হেউ নাই মুসলমান যাবা আরো এক পার্টি আছেন হি এক পার্টি আসো গরম সেনে যা সে জানো জাননি হে মনে করে ইটা হালাল আল্লাহর নবীও ফরমাইন কামতো আগে গান বাদ ধরে হালা হালাল মনে করবা এর কারণে আমরা আশ্চর্য হওয়ার কিছু নাই যে আল্লাহ কেমত গোটানির লাগি কিছু নাফর মানক লোক এমনিও রাখবা যারা মনে করবা যে গান বাদ্য ইটা হালাল বল খামরা মদ খাওয়া ইটা হালাল সরকারি বাবে তো এটা লাইসেন্স দেওয়া হয় অনে আমি শুনছি মধুরি এগু চিনা হলেও মানুষের চিনে মদ খায় এবার মদ খাওয়া এটা হার না মানুষ কোন কৰা ওগুলো বড় অপরাধ মদ খাইছি না ক্ষতি করছি আমার টাকা দি আমি খাইয়ার নাওজুবিল্লা তো আল্লাহ নবী ফরমাইন কামতর আগে ইতারে তারা হালাল মনে করবা আর ইস যখন হালাল মনে করবা খাস ফুন ওয়া মাস ফুন ওয়া কাজ আল্লাহর নবী ফরমাইন তখন আসমানি গজব আইব জমিন তনে গজব উঠব এবং আল্লাহ চেহারা বিকৃত করিয়া দিলাইবা বিকৃত হওয়া শুরু হইছে কিলা জানননি পশু পাখির চেহারা আল্লাহ করবা কেমতর পূর্ব মুহূর্ত কিন্তু এখন আপনি সুৎকুর যে তার মুখে চাইলে আপনি সুৎকুর যে বোঝা যাইব হারামিল তাকে আপনি বেনমাজি যে তার চেহারা বাই দিচাইলেও দেখবা আপনি বেনমাজি বোঝা যায় আপনি জুলুম বাদ যে তার চেহারা বাই দিচাইলেও বোঝা যায় বেনমাজি যে গিয়ে ফজর এক দিন পড়ে না চেহারা বাই চাইলেও দেখবা চেহারা মলিন হয়ে গেছে বুঝলে ইতা আল্লাহর পক্ষ তো নেই তার লাগিয়া একটা গজব হয়তো কিছু মানুষ আসুন দুনিয়ার জমিন আল্লাহ আল্লাহ খরইন আর এরার উসিলায়। আল্লাহ আমরা এটা শাস্তি দিন না না হয় এটা কোন দিন আল্লাহ রবালিনে আমরা এ ধ্বংস করিল্লাহনে আল্লাহ নবী ফরমাইন আর কামতর আগে আল্লাহ ইলিম দে উঠাই আনি বাকি আল্লাহর নবী ফরমাইন তবে ইলিম কিলা উঠিয়া যাইবো জানো নেই আল্লাহর কিতাব ইতা উঠাই আনি তা না বুখারি শরীফ মুসলিম শরীফ আল্লাহর কিতাব ইতা উঠাইয়া নিতা নাই আল্লাহ ইলিম উঠাইবা আলিম মহলরে উঠানোর মাধ্যমে আগর আলিম মহল যারা এরারে আল্লাহ রাব্বুল আলামিন এরারে উঠাইলিবা আর জেতা আলিম মহল তাকবা ইতার নামর অর আলিম মহল তাকবা এক ইতার নাম অর আলিম যারা কোরা এরাও তাকতা নাই মানসে ও যারা মূর্খ তাকবা এরারে ফতোয়া দি কাইবা ফতোয়া দি কানিরবাদে ফাফতাউ বিগাইরি ইলমিন ইবে তাই দিব অথচ তার জানা নাই ফতোয়া কিটা আছে রাসুলে আল্লাহার রাশুলের ফাদাল্লু ফাহাল্লু হেও গুমরাহব মানুষেও গুমরাহ নাই জিকাইলেও হে ফটো বোলে তুমি ফটোয়াইকু কই পাইলা আমি মোবাইল আসিবা হে জিকাইলা বোলে ফটোয়াইক তুমি কই পাইলা বোলে এটা বিদেশ দেখিয়েছি হে ফটোয়া নিজেও জানে না হে গুমরাও আল্লাহর নবী ফরমাইন ফা আদাল্লু আর তোমার টান দেহে বেঠায় গুমরাহ নাইব এমলা তো মানুষ খুব কম যে আলিমৰ মাঝেও বোলে ঠাণ্ডা জিকাইছ ন ফটো এটা কিতাপ তাইন কৈছোন বোলে আইছা আমি কিতাপ বুটাপ দেখিয়া পালা কৰি বুজিয়া পাইব আনাইলে তাইন কৈছোন মচিদৰ ইমাম চাপ দাখিল ফাষ্ট মনৰ কা এছ এছ বা হাবি চাপ মানুহ তাইন কিতাপ বুটাপ ফৰ্চ না মুফতিও নাই ঠাণ্ডা জিকাইছোন তাইন কৈছোন আচ্ছা আমি জানিয়া জানাই আমি কান জানি না তাইন উঠিয়াও ওলোগালোক তাইন ফটুৱা দিলে না আচলতে তাইন একো না আল্লাহৰ নবী পৰাই ফা দুৱাল্লো ফা হে বেটাও এটাও গোমৰা তাই তানৰে হেবেটাই গোমৰা বানায় কারণ বেটায় কিতা করতো বেটায় চিন্তা করে যে যদি কোনো না কই তো কিবা মেসাব কিছু জানোই না তে তো চাকরি যাইব গিয়া তে একটা কই এক বুঝর বুঝ একু শুনছি ওকে কই লাই ইগু কেয়ামতর আলামতর মাঝে একটা আল্লাহ নবী সাল্লাহ আলাম ফরমাইন ইন্নামিন আশ্রাতি সাহাতি আইয়াজ হারা রিবা আল্লাহ নবী ফরমাইন আর কেয়ামত সংগঠিত আর আরও সাইন হইল গিয়া আরও লক্ষণ হইল গিয়া অহরহ সুদ চলব এটা কোনো ব্যাপার নাই এক সময় মানুষ এটা বাস বিচার ইতা আসিল এখন বিচার নাই কেমতর আগে এমন সময় আইব আর কোনো বিচার আচার ইতা মানুষের কর্তা নাই মানুষের অন্য আদেশের মধ্যে আছে আল্লাহ রসুলের ফরমাইন মানুষের ইনকাম করব ইনকাম করার সময় হালাল না হারাম কোনো মানুষের চিন্তা করতো নাই তখন কেয়ামত নিকটবর্তী হয়ে যাব